আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমাদের যে ডিমটা আমরা বসাইছিলাম ইনকিউবেটরে, আপনারা দেখতে পাচ্ছেন যে 2/9, অর্থাৎ 2/9/24 যে ডিমগুলো আমরা বসাইছিলাম আপনাদের একটু দেখাই। এই যে মুরগি এবং হাঁসের ডিম, এই যে এখানে লেখা আছে, কই গেল 2/9, হ্যাঁ 2/9। বাচ্চা আর একটা বের হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, তা এখানে 2/9 যে আমরা বসাইছিলাম, তো আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন বাচ্চা বেরোচ্ছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে। তা এখানে যে 2/9, তা আজকে যে ডেটটা সেটা হচ্ছে যে কয় তারিখ, 23 তারিখ, 23/9, অর্থাৎ 21 দিনে কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো ফুটে গেল ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আনছিলাম দেশি খরচ মরচ মিলে বাজার থেকে আনা ডিম, তা ফার্মি হয়েছে কিছু এবং খরচ হয়েছে। আর এই তিনটা দেখতেছেন এই টাইগার, এগুলো একটু আগে কয়েকদিন আগে হয়েছে, এগুলোর বয়স একটু বেশি, কিন্তু বাকি যেগুলো আছে সম্পূর্ণগুলো কিন্তু আজকে কালকের মধ্যে উঠে গেছে, মানে গেল কাল থেকে উঠছে। আজ 23 তারিখ, 22 তারিখেও কিছু উঠছে, আর আজকে উঠা শেষের দিকে। তা আমার কিন্তু এই 21 দিনের মধ্যেই বাচ্চা কিন্তু কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ। এই যে একটা বিষয় কি, অনেকে মুরগি বাচ্চা রাখতে পারেন না, মারা যায়। কি কারণে মারা যায় দেখেন, আপনাদের অবশ্যই একটা বাল্ব দিতে হবে, যত গরমই থাক এবং কি যত ঠান্ডায় থাক যাই থাক, একটা বাল্ব অবশ্যই দিতে হবে বাচ্চার জন্য ঠান্ডা না লাগে। আর দ্বিতীয় কথা, যদি একটু আপনি বাল্ব না রাখেন, ওর যখনই গরম লাগবে তখন কিন্তু একটু দূরে যাবে, আর যখন ওর ঠান্ডা লাগবে তখন কিন্তু বাল্বের নিচে আসবে। এই ব্যবস্থাটা অবশ্যই থাকতেই হবে। হ্যাঁ, আর খাবারের তো বিকল্প থাকবেই। খাবার যেটা দিচ্ছে সেটা হচ্ছে নারিশ কোম্পানির স্টার্টার যে ফিডটা আছে ওইটা গুঁড়ো করে ব্লেন্ডার দ্বারা মাধ্যমে, যেভাবে যেভাবে হোক, আপনি এর আগেও দেখছেন আমি শিলবাটা গুঁড়ো করছি, এটা কিন্তু একেবারে মিহিন, একবারে মিহিন গুঁড়ো গুঁড়ো করে সেটা কিন্তু ওদেরকে দিচ্ছি। এবং পানির সঙ্গে আপাতত আজকে 1-2 দিনের কিছু দিচ্ছি না, আমি দিচ্ছি না, অন্য কেউ হয়তো অনেক কিছু দেয়। আমি আপাতত 2-1 দিনের মধ্যে কিছু দিব না, 3-4 দিন হলে জিঙ্ক দিব। আর অন্য কোনো মেডিসিন আমি মুরগির বাচ্চার ব্যবহার করি না। আমার আগে যে বাচ্চাগুলো হয়তো আগে দেখতে পাচ্ছেন, যেখানেও কিন্তু আমার আল্লাহ দিলে বাচ্চা আছে, ভয় পাইতেছে একটু বাচ্চাগুলো কিন্তু, হ্যাঁ আগের বাচ্চাগুলো আছে, আমি কিন্তু তাদের কখনো কোনো প্রকার মেডিসিন ব্যবহার করি না। হ্যাঁ।